প্রেমে ব্যর্থ হয়ে মসজিদ নির্মাণ, ইমামতি করেন নিজেই। প্রথম প্রেমে ব্যর্থ হওয়ায় বিয়েই করেননি গোলজার হোসেন। এমন সব শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার পার্বতীপুর গ্রামের ৭৮ বছর বয়সী গোলজার হোসেন। সত্যি কি প্রেমে ব্যর্থ হয়ে বিয়ে করেননি গোলজার? এমন প্রশ্নের জবাব খুঁজতে সময় সংবাদ যায় তার গ্রামে। জানা যায়, প্রেমে ব্যর্থ হয়ে নয়, ধর্মচর্চায় সংসার বাধা হবে এমন ধারণা থেকেই সংসার ত্যাগী হয়েছেন গোলজার হোসেন, করেনি বিয়ে। স্থানীয়রা জানায়, হরিণাকুণ্ডু পৌরসভার পার্বতীপুর গ্রামের দক্ষিণ পাড়ার বাসিন্দা গোলজার হোসেন পরিবারের বড় সন্তান হিসেবে বাবার পরেই সংসারের দায়িত্ব তার কাঁধে পড়ে। স্নাতক পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর বড় ছেলে হিসেবে সংসারের হাল ধরেন তিনি। কিন্তু তার মন ছিল ধর্মচর্চায়। যুবক বয়সেই আল চিশতিয়া তরিকার অনুসারী হন তিনি। সেই থেকে ধর্মচর্চা শুরু করেন। পরিবার থেকে বিয়ের জন্য চাপ দিলেও তিনি বিয়ে করেননি। ঘর ছেড়ে গ্রামের এক পাশে একাকী জীবন পার করছেন তিনি। বাড়ির উঠোনে উনুন জ্বালিয়ে নিজেই করেন রান্না। ভক্ত অনুসারীরা এলে তাদের সাথে কথা বলেই সময় কাটে তার। পারিবারিক যা সম্পত্তি পেয়েছেন তা দিয়েই চলে তার সংসার। ওই আয় থেকে নিজের টাকায় তৈরি করেছেন মসজিদ। সেই মসজিদে আজান দেন তিনি, আবার ইমামতিও করেন তিনি। বাড়ির সামনের মসজিদের পাশে কবর দিয়েছেন বাবা মায়ের। এলাকায় তিনি ভালো মানুষ হিসেবে পরিচিত।
ওনার হলো যে আদর্শ, এই আদর্শবান মানুষ পাওয়া খুব কষ্ট। উনি অত্যন্ত ভালো মানুষ এবং অত্যন্ত কাছের মানুষ। ভাইদের সমস্ত কিছু করার পরেও দেখা যাচ্ছে সে নিজে স্বনির্ভর।
কোনো ঝামেলা সে থাকে না, আল্লাহ আল্লাহ করে, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত সে পড়ে, কোনো সমস্যা নেই, আর কেউ বাধা দেওয়ার মতো নেই। ভক্তবৃন্দ অনেকেই আছে, কেননা সেই সব ওরস টরস আমরা করি।
আসলে গোলজার চাচা তো আমাদের নিজেদেরই লোক, সে তো খুবই ভালো একজন মানুষ। তারা চারটে ভাই, সে একার মতো একা এখানেই থাকে। তার প্রশংসা কি করে, খুব ভালো মানুষ সে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ে না করার বিষয়ে প্রেমে ব্যর্থ হওয়ার কথা বলা হলেও তিনি বলছেন, ধর্মচর্চায় সংসার বাধা হয়ে দাঁড়াবে, তাই বিয়ে করেননি তিনি। জীবনের শেষ সময় এখন মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছেন তিনি। ভালোমতো মৃত্যুবরণ করাই তার এখন যেন শেষ ইচ্ছে।
ধর্ম করতে গেলে ওই নারীর সংস্পর্শে যাওয়া যায় না, কিন্তু এই কথাটাই ফুলিয়ে ফাঁপিয়ে তারা ওই করেছে, পয়গম দিয়েছে, বিয়ে হয়নি, তারপরে নারীর কারণে সে সংসার ত্যাগ করেছে, বিয়ে করেনি, এগুলো সব বাতিল। আমার শেষ ইচ্ছা এখন আল্লাহ এখন আমার নিয়ে যাবে, এখন নিয়ে গেলে কিন্তু আমার কাজ শেষ। এখন ওই অপেক্ষায় দাঁড়িয়ে আছি, তাছাড়া আর কিছুই আমার বাসনা নেই।
পার্বতীপুর গ্রামের মৃত ইয়াসিন আলী বিশ্বাসের ৬ সন্তানের মধ্যে সবার বড় গোলজার হোসেন।
লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, Jhenaidah.